যারা যারা চূড় চাইছিলে ব্রাইডালদের জন্য, এই ভিডিওটা তাদের জন্য। খুব সুন্দর সুন্দর সব চূড়, তো একদম নিউ থেকে ওল্ড থেকে সব রকম চূড় আমি নিয়ে আজকে বসেছি। এগুলো এই মুহূর্তে আমার কাছে অ্যাভেলেবেল আছে, যদি নিতে চাও স্ক্রিনশট নেবে, আর ডেসক্রিপশনে আমি ডিটেলস দিয়ে দেবো, সেই ডিটেলস দেখে কিন্তু তোমরা বুকিং করতে পারো, ঠিক আছে। আমাকে স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনশটের ছবিটা আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে, অ্যাভেলেবেল কিনা বলে দেবো, আর প্রাইসটাও বলে দেবো, ঠিক আছে। তো দেখো খুব সুন্দর, আর কোডেও হয়ে যাবে, কোড অনলাইন দুটোই হবে। তো কোড যারা নেবে তাদের কিছু শর্ত থাকবে, আমি সেটাও তোমাদের বলে দেবো, তোমাদের যদি সেরকম মনে হয় নিতে পারবে, ঠিক আছে। তো দেখো ডিজাইনটা দেখো, জাস্ট এখানে একটা সুন্দর ফ্লাওয়ার করা রয়েছে, খিলেনের মধ্যে রয়েছে, খিল করা রয়েছে, দারুণ ডিজাইনটা। হ্যাঁ, এটা একটু কস্টলি হবে, যেগুলো ডিজাইন ভালো সেগুলো একটু দাম বেশি পড়বে। আর এইটা দেখো, এটা খুব সুন্দর, এটাও খুব সুন্দর ফ্লাওয়ারের মধ্যে, খুব সুন্দর, দেখো খুব সুন্দর ফ্লাওয়ারের মধ্যে প্রত্যেকটাই কিন্তু খিল করা আছে। এটা চব্বিশ আর ছাব্বিশ হাতেরা নেবে, আর আগেরটা ছাব্বিশ আর আঠাশ হাতেরা নেবে। নর্মালি এটা ছাব্বিশ আছে, আঠাশটা খিল করে ইউজ করতে পারবে, ঠিক আছে। দেখে নাও, কিছু কিছু চব্বিশ ছাব্বিশের জন্য হয়, কিছু ছাব্বিশ আর আঠাশের জন্য হয়, সব রকমই হয়, সবসময় স্টকে সব রকম সাইজ থাকে না। আচ্ছা, এই ময়ূরটা দেখো, এটা মিনের মধ্যেও হয়, মিনে ছাড়াও হয়, ঠিক আছে। এই মুহূর্তে আমার কাছে মিনে করাটা রয়েছে, তো এটা দিয়ে আমি ভিডিও বানাচ্ছি, দেখে নাও খুব সুন্দর। আর প্রত্যেকটা কিন্তু সাইডে এরকম কঙ্কন ডিজাইনের, ঠিক আছে, কঙ্কন ডিজাইনের, কারণ এই তোমাদের ব্রাইডাল সাজের জন্য এই ডিজাইনটা বেশি প্রয়োজন হয়, কঙ্কন ডিজাইনের আছে। আচ্ছা, এই একটা দেখো, এটা কিন্তু মিনের মধ্যেও হয়, মিনের মধ্যেটাই তোমরা বেশি নাও, মিনে করাতে পাঠিয়েছি, তো দেখে নাও এটা মিনে ছাড়া আছে, মিনে ছাড়া দেখিয়ে দিচ্ছি। পুরো ডিজাইনটা দেখো ভরাটের মধ্যে, পাশে কিন্তু এরকম তোমার কঙ্কন ডিজাইনের কাজ করা থাকবে। এটা হচ্ছে ছাব্বিশের মধ্যে, ছাব্বিশ আর আঠাশ হাতেরা নিতে পারবে, ঠিক আছে। হাতের সাইজ মেনশন করবে, নর্মালি ছাব্বিশ থাকলে ছাব্বিশ আর আঠাশ দুটো সাইজে ইউজ করা যায়, খিলেনচুরের একটা সুবিধা আছে। আচ্ছা, এই একটা দেখিয়ে দিলাম। আচ্ছা, এই ডিজাইনটা দেখো খুব সুন্দর, যারা একটুখানি কলকা ডিজাইনের খুঁজছো ফুলের মধ্যে এটা নিতে পারো। কলকার মধ্যে দেখো সাইডে যে কং কঙ্কন ডিজাইনের কাজটাও খুব সুন্দর করে করা হয়েছে, ঠিক আছে। তো দেখো খুব সুন্দর ডিজাইনটা, এখানে ফুল ফুল করা হয়েছে, খুব সুন্দর করে এটা করার আছে। আচ্ছা, এইগুলো কিন্তু আমি এখানে প্রাইস বলছি না, কারণ ভিডিওটা এখানে থাকা মানেই কে কবে দেখবে কোন, তখন দাম কিন্তু হেরফের হয়, ওই জন্য দামটা আমি আর ভিডিওর মধ্যে বলছি না। যদি নেওয়ার হয় তাহলে স্ক্রিনশটটা নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, ঠিক আছে। ডেসক্রিপশনে সব পেয়ে যাবে। আর এই ধরনের আরও কালেকশন দেখতে হলে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। তো আজকের মতন এই ভিডিওটা এখানে এন্ড করছি, নমস্কার।